রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন কাজের কথা বলে দিব না যা করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পাপ রাশি দূর করে দিবেন এবং মর্যাদা বৃদ্ধি করে দিবেন? সাহাবীগণ বললেন, অবশ্যই আপনি বলুন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অসুবিধা কষ্ট থাকা সত্ত্বেও পরিপূর্ণভাবে ওযু করা। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মসজিদে বেশি বেশি আসা যাওয়া করা, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাজগুলো করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাপ রাশি দূর করে দিবেন, মানুষের মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। পাপ রাশি দূর হবে, মর্যাদা বৃদ্ধি হবে। কি করলে? অসুবিধা, কষ্ট শীতের মধ্যে কিংবা কোনো সমস্যা, ওযু করা, এই অসুবিধা এবং কষ্ট যেটাই হোক, এর মধ্যে যেটাই পরে পড়ুক, ধরেন শীতটাই আমরা ধরে নিলাম, খুব কষ্ট, এর মধ্যে যদি ওযু করেন পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলা পাপ রাশি ক্ষমা করে দিবেন, মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশি বেশি মসজিদে আসা, আসা যাওয়া করা, মসজিদে ঘন ঘন মসজিদে আসা, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যাওয়া আসি করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করা। এই জুমার নামাজ পড়েছেন, বাড়িতে যে কোনো কাজ নেই, মনে করেন আপনি খাবার খেয়ে এসেছেন, পেট ভরা আছে, অপেক্ষা করলেন আসর পর্যন্ত, আল্লাহ তা আপনার গুনাহ মাফ করে দিবেন। আসর এসেছেন, অপেক্ষা করলেন মাগরিব পর্যন্ত, মাগরিব এসেছেন, এশা নামাজ পড়েই বাড়িতে চলে যান, এই যে অপেক্ষা করলেন, জিকির আজগার করলেন, পাপ রাশি দূর হবে, মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তবে যদি কাজ থাকে সেটা ভিন্ন কথা, আপনি অবসর মানুষকে এই কথাগুলো বলছি। তবে সময় পেলে অবশ্যই আমরা চেষ্টা করব মাগরিব থেকে এশা পর্যন্ত থাকার জন্য, কেননা এ সময়টা খুব সংক্ষেপ, 1 থেকে 1.5 ঘন্টা। এ সময় যদি আমরা একটু কোরআন পড়ি, হাদিস পড়ি, জিকির আজগার করি।